আসসালামু আলাইকুম সবাইকে, মাইশা কুকিং হোম থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি স্পেন্সি পেটি রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
এভাবে pasta রান্না করে খেলে এর টেস্ট কখনোই ভুলতে পারবে না। আর তুমি যদি অন্য কাউকে এভাবে pasta রান্না করে খাওয়াও, সে তোমার হাতের pasta রান্না প্রতিদিন খেতে চাবে। তো pasta টাকে আমি সবজি দিয়ে রান্না করব, এজন্য আমি প্রথমে গরম পানি দিয়েছি। এরপর আমি এখানে আলু আর হচ্ছে গাজর কুচি, এগুলোকে আমি প্রথমে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপরে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমার গাজর আর আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এর ভিতরে এখন আমি pasta গুলোকে দিয়ে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। pasta দেওয়া হয়ে গেলে এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে এইট্টি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি pasta আর গাজর আলু কুচিগুলোকে একসাথে উঠিয়ে নিব। তো এখন আমি pasta আর আলু গাজর এগুলোকে উঠিয়ে নিয়েছি। একই পাত্রে আমি রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়েছি হাফ কাপ পরিমাণে। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি মিহিন কুচি করিনি, একটু মোটা করে কেটেছি। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিব, হালকা একটু ভেজে নিব, অনেক বেশি ভাজবো না। তো এখানে আমি দুইশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি টুকরো করে নিয়েছি আর ধুয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এখন পেঁয়াজ আর চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিব। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব। তো আমি এখানে চিকেনের ভিতরে কোনো পানি দেব না, শুধু তেলে ভেজে নিব। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে দিয়ে আমি এখন একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তো এরপরে আমি এখন দেব টমেটো কুচি। দিয়ে আমি এখন আবার টমেটো আর চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার শেষে এখন আমি এর ভিতরে দুটো ডিম ভেঙে দিব।
তো এখন আমি খুন্তির সাহায্যে ডিমটাকে ভালোভাবে ভেঙে দিব। এরপরে ডিমটা আমি ভালোভাবে ভেজে নিব।
ডিমটাকে একটু ভালোভাবে ভেজে নিলে মানে ডিমটা থেকে আর গন্ধ আসবে না, আর খেতেও বেশি ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। তোমাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে করে মানে pasta টা খেতে আর বেশি টেস্টি হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি pasta.
তো pasta দেওয়ার পরে এখন আমি মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব। এরপরে সুন্দর করে চার পাঁচ মিনিটের মতো করে ভেজে নিব, তাহলে কিন্তু আমার pasta রান্নাটা রেডি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পেয়েছো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমি এটি বাটির ভিতরে সার্ভ করে নিয়েছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক আমার ভালোবাসা এবং অভিনন্দন রইল। সবাই ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। সবাইকে আল্লাহ হাফেজ।